বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব আলিম পরীক্ষা 2025-এর পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাবজেক্টের ইনশাল্লাহ এমসিকিউগুলোর আমি 100% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা এইচএসসি এবং আলিম পরীক্ষা দিবা তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট। আমার কাছে সেট রয়েছে ঘ সেট, তোমরা ঘ সেট অনুসারে অন্যান্য সেটগুলো অবশ্যই মিলিয়ে দেখতে পারো। তোমরা লক্ষ্য করো ঘ সেটের একের নিচের কোন লজিক গেটটি সার্বজনীন গেট, NOR gate, একের হবে ঘ। 2 নম্বর তোমরা লক্ষ্য করো এখানে পর্দায় কোন বিন্দুর আলোর উজ্জ্বলতা নির্ভর করে, তিনটি সঠিক, দুইয়ের হবে ঘ। উদ্দীপক অনুসারে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। তিনের হবে খ। চারের উদ্দীপক অনুসারে নিচের কোনটি সঠিক, চারের হবে ক। 5 নম্বর তোমরা লক্ষ্য করো নিচের কোন প্রক্রিয়ায় এন্ট্রপি অপরিবর্তিত থাকে, রুদ্ধতাপীয়, পাঁচের হবে ঘ। ছয়ের কার্নো ইঞ্জিনের কোন ধাপে কৃতকাজ ধনাত্মক, এটি প্রথম ও দ্বিতীয় দুটি হবে, অর্থাৎ ছয়ের গ ঘ দুটি সঠিক। 7 নম্বর তোমরা লক্ষ্য করো এখানে যে তড়িৎ প্রাবল্য এবং চার্জের মধ্যবর্তী দূরত্বের লেখচিত্র কোনটি, সাতের হবে ক। 8 নম্বর তোমরা লক্ষ্য করো আটের হবে ঘ। নয়ের তোমরা লক্ষ্য করো নয়ের হবে 1 আর 2, অর্থাৎ নয়ের ক। দশে তোমরা লক্ষ্য সমদশা সম্পন্ন তরঙ্গসমূহের সঞ্চারপথকে কি বলে, তরঙ্গ মুখ বলে, দশের হবে গ। 11 তোমরা লক্ষ্য করো 11-র হবে ঘ। এখন তোমরা লক্ষ্য করো এখানে 12 নম্বর কি দেওয়া আছে, নির্দিষ্ট আলোক রশ্মি কাচ মাধ্যম হতে শূন্য মাধ্যমে প্রবেশ করলে 1 আর 3 হবে, তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পায় এবং হচ্ছে প্রতিসরণ কোণ বড় হয়, অর্থাৎ 12-র হবে খ। 13 নম্বর নিচের উদ্দীপকের আলোকে 13 14 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে দ্বিতীয় ইলেকট্রনের গতিশীল ভর কত, 13-র হবে গ। 14 উদ্দীপকের আলোকে 14-র হবে হচ্ছে খ, 1 আর 3। 15 নম্বর তোমরা লক্ষ্য করো 15-র হবে ক ও আর। 16 নম্বর বায়ো ডাই ইলেকট্রনিক ধ্রুবকের মান কত, 1.0005। 16-র হবে খ, 17-র হবে হচ্ছে ক। এখন তোমরা লক্ষ্য করো এখানে 18-র হবে হচ্ছে গ। 19-এর কি হবে, 19-এর হবে হচ্ছে গ। 20-এর 14 থেকে 6টি বিয়োগ করলে কত হয়, অর্থাৎ 8টি হয়। 14 থেকে অর্থাৎ ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ করলে কত হয়, নিউট্রন সংখ্যা বের হয়, অর্থাৎ 20-এর হবে খ। 21-এর হবে গ, 22-এর হবে খ, 23-এর হবে হচ্ছে খ, 24-এর হবে গ, 25-এর হবে ক। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।